আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের শেয়ার করব পৃথিবীর মধ্যে ছয় সাতটা মিঠা পানির জলাবন, সেটা বাংলাদেশের মধ্যে একটা, যেটা সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্ট বলা হয়। আর এটা বাংলাদেশের একমাত্র মিঠা পানির এই জলাবন। আর আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব। আর এই মুহূর্তে আমরা চলে আসছি এই রাতারগুলের তিনটা খেয়াঘাটের মাঝে। আমরা মাঝের ঘাটে চলে আসছি আজকে। এই মাঝের ঘাট দিয়ে আমরা বনে প্রবেশ করব, সোয়ান ফরেস্ট এই রাতারগুলের বনে প্রবেশ করব। আর এখানে আপনাদের নৌকা ভাড়া করতে হবে, ডিঙ্গি নৌকায় সাতশো পঞ্চাশ টাকা আপনাদের কাছ থেকে নিবে। আর জনপ্রতি সরকারি একটা রেট রাখা হয়েছে বনের ভিতরে প্রবেশের জন্য, পঞ্চাশ টাকা করে নেওয়া, সাতান্ন টাকা করে নেওয়া হবে। আমাদের টোটাল আটশো ষাট টাকা চলে গেছে। চারজনের অথবা পাঁচজন ছয়জন হতে পারে নৌকায়, সমস্যা নেই, আপনারা যেতে পারবেন এই গ্রুপে। আর আপনারা যদি দুজন থাকেন তাহলে আপনারা অপেক্ষা করবেন, আপনারা শেয়ার করেও যেতে পারবেন এই নৌকায় পাঁচজন করে। আর আমরা চলে আসছি এই নৌকার ভিতরে। আর এই তো আমরা চলে আসছি ধীরে ধীরে নৌকা সোয়ান ফরেস্টের ভিতরে। আর আমরা ওয়াচ টাওয়ার দেখতে পারছি এই রাতারগুলের। আর আমরা বনের ভিতরে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি। আর আজকে আমরা আসছি শীতকালে। শীতকালে রাতারগুলের অন্য একটা সৌন্দর্য, আর বর্ষাকালে অনেক সৌন্দর্য। আপনারা চেষ্টা করবেন বর্ষাকালে রাতারগুল ভ্রমণ করার জন্য। এখানে অনেক পাখি দেখতে পারবেন। আর সোয়ান ফরেস্ট রাতারগুল প্রায় তিন হাজার তিনশো একর জমি নিয়ে এই জলা জলাবন মিঠা পানির। এখানে অসংখ্য প্রজাতির দেখতে পাবেন পাখি, সাপ, বানর অনেকগুলো। আপনার বর্ষায় এখানে আপনারা অসংখ্য পাখি দেখতে পারবেন। আর শীতকালে যদি আপনারা পেয়ে যান অতিথি পাখিও আপনারা এখানে দেখা মিলতে পারে এই বনে, এই রাতারগুলে। এই বনে অনেক অতিথি পাখি আসে এখানে। আর এখানে বেশি থাকে সাপ, বিচ্ছু, অনেক কিছু এখানে দেখতে পাবেন আপনারা। আর বর্ষায় সৌন্দর্য অন্যরকম একটা ভালো লাগা। আর শুকনো মৌসুমে শীতকালে একটা অন্যরকম, একটু পানি কম থাকে এই বর্ষায়। আপনারা বানরও দেখতে পারবেন এখানে।
না, তোমার ছবি আম্মু বাবা তুলে দিবে।
ও গাছ নেই কই?
মাটিতে ওই যে বানর, ওই যে ওই যে ওই যে
ও নো মা, ও বা ওই তো বানর দেখো ওইগুলা।
ওই যে একটা বানর দেখলাম না, তাড়াতাড়ি আসেন মার কাছে।
সিপা দিয়া, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কয়েকটা
এই তো আমরা বানর দেখতে পারছি ওগুলা, রাতারগুলে বানর দেখতে পারছি এখানে আমরা। এই তো বানরগুলা হাঁটতেছে, গাছে দেখলে ভালো লাগতো।
ওই যে গাছে।
হুম।
পরিরে ধরবে এসে, ওই যে ছোট্ট বাবু, ছোট্ট বাবু এটা।
এই তো আমরা দেখতে পারছি বানর, এই একটা খুব বড় একটা বানর এখানে দেখতে পাচ্ছি আমাদের পাশেই,
যে পাতা খাইতেছে, পাতা খাইতেছে দেখো শাড়ির পাতা খাইতেছে দেখো।
আমাদের দিকে তাকাইতেছে। আর এই বনের ভিতরে আপনারা অসংখ্য প্রাণী দেখতে পারবেন, বানর থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির সাপ, বানর, এগুলো আপনারা চোখে পড়বে। বনের ভিতরে হাঁটার সময় আপনারা পেতে পারেন এগুলা। আর আমরা এই মধ্যে পেয়েছি অলরেডি, দেখতে পারছি আমরা বানরগুলা দেখে দেখেছি। আর আমরা হাঁটতেছি এখন, দেখি এখানে কি পাওয়া যায়। এখানে এখানে দেখতে পারছি একটা নদী আছে, এই নদীতে আমরা যাব সেখানে। আর এই তো দেখতে পারছি আমরা একটা নদী, এখানে আমরা হেঁটে পেলাম এই নদীটা। আপনারা চাইলে এখানে এই ভ্রমণ করতে পারেন এই নদীটা। এখানে ঘাট আছে, এখানে টিকিট কেটে আপনারা এই ভ্রমণ করতে পারবেন, দেখে যেতে পারেন এই জঙ্গলটা। আপনারা এই ফন ফরেস্টটা দেখতে পারবেন, এই রাতারগুল, এই এটা বাংলাদেশের মধ্যে অন্যতম এই বনটা। আপনারা চাইলে এখানে ঘুরে দেখতে পারবেন এই বনের বর্ষা একটা সৌন্দর্য আর শুকনো মৌসুমে একটা সৌন্দর্য। শীতের সময় আপনারা ঘুরে যেতে পারেন এই বনটা, দেখে যেতে পারেন হেঁটে। আর বর্ষা এগুলা পানিতে ভরে যায় গাছগুলা।
আমাজন জঙ্গল নামে খ্যাত সোয়াম্প ফরেস্ট রাতারগুল সুন্দরবনের একটা অংশ। এখানে আসলে আপনারা উপভোগ করতে পারেন এই মিনি সুন্দরবন সিলেটের রাতারগুল। এখানে ভ্রমণ করলে আপনারা দেখতে পারবেন। আর বর্ষায় ডুবে থাকে গাছগুলা, ছয় মাস থাকে পানির নিচে এই গাছগুলা আপনারা দেখতে পাবেন। আর আপনাদের অবশ্যই ভালো লাগবে এই বন পরিদর্শন করলে। আর এখানে নৌকার মাঝিগুলা গানে মুগ্ধ করবে আপনাদের।
ও সোনা চান শুনো প্রাণের পিয়া, তুমি মান কইরো না।
দেখ কি সুন্দর গান গাইতেছে।
ও সোনা চান শুনো প্রাণের পিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া দানের চিরা কুটমু গরের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই।
ওই যে দেখ কত বড় একটা বানর, ওই যে দেখ আবিদ, ওই যে দেখ কত বড় একটা বানর।
নয়া দানের চিরা কুটমু গরের চাক্কা দই, দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই। দুই ফালি দান বেচিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। দুই ফালি দান বেচিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি।
তোমার না বাবার সাথে যেতে সেটা।
তুমি মাঝে মাঝে মাইরয়ু কি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরয়ু কি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসিয়া করমু তোমায় বিয়া।
আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতারগুলে গিয়া গো দুজন করমু গুড়া গুড়ি। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতারগুলে গিয়া গো দুজন করমু গুড়া গুড়ি। এগো দুজন মিলে নৌকা সরমু রাতারগুলে গিয়া, এগো দুজন মিলে নৌকা সরমু রাতারগুলে গিয়া। আগন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া।
আর নৌকার মাঝির অনেক সুন্দর গান শুনে আমরা বন থেকে বেরিয়ে আসলাম। গান শুনে শুনে আপনাদেরও মুগ্ধ করবে এই সুন্দর গান পরিবেশন করে নৌকার মাঝিগুলা, আপনাদেরও গান শুনিয়ে এখানে এভাবে মুগ্ধ করবে। সোয়ান ফরেস্ট এই রাতারগুলের মাঝ বনে গিয়ে আপনাদের গান শোনাবে। আমাদের অনেক ভালো লাগছে এই গান শুনে শুনে আমরা চলে আসলাম নৌকার ঘাটে। আমরা এখন চলে যাব ধীরে ধীরে আমরা রাতারগুল থেকে। আর রাতারগুল ভ্রমণটা খুবই ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে এই বন ভ্রমণ করে যাবেন। আর দেখতে পারছেন সারি সারি নৌকা, আমরা ঘাটে প্রবেশ করছি, এখন আমরা নেমে যাব। আর আপনাদেরও ভালো লাগবে। আর পরবর্তী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সাদা পাথর, কিভাবে আপনারা সাদা পাথর ভ্রমণ করবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর এই তো আমরা নেমে যাচ্ছি রাতারগুল থেকে। আর অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আপনারা দেখবেন সাদা পাথর। আর এই তো আমরা মাঝের ঘাট থেকে চলে যাচ্ছি আমরা সাদা পাথর উদ্দেশ্য। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাদা পাথর দেখাবো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। এই তো গাড়িতে উঠে যাচ্ছি।